আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। কালো জাদু বশীকরণ, মেয়ে বা ছেলেকে পাগল দেওয়ানা করে আপনার কাছে হাজির করতে পারবেন। খুবই খতরনাক, খুবই শক্তিশালী বশীকরণ নকশা। তো প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই বশীকরণটি অনেক শক্তিশালী কালো জাদুর তাবিজ। তো যার উপর প্রয়োগ করবেন সে পাগল দেওয়ানা হয়ে যাবে, সে আপনাকে ছাড়া থাকতে পারবে না। আপনি চ্যালেঞ্জ করে এই বশীকরণটি প্রয়োগ করতে পারবেন। সে যত বড়ই অহংকারী নারী হোক না কেন বা পুরুষ হোক না কেন, সে বাধ্য হতে হবে। শনিবার মঙ্গলবার সকালবেলা লিখবেন তিনটি নকশা সাদা কাগজে কালো কালি দিয়ে, নাম দেবেন ফাঁকা ঘরে, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক। কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির হোক। তিনটি নকশাতে উদ্দেশ্য উল্লেখ করে দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর খুশবু লাগাবেন, তিনটি তাবিজে ভরে নিজের শরীর আগে বন্ধ করে নেবেন। নেওয়ার পর একটা শ্মশানে গেড়ে দেবেন, একটা পুরাতন কবরে গেড়ে দেবেন, আর একটা পথে গেড়ে দেবেন। অর্থাৎ একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে সেখানে। 3 দিনের মধ্যে সে ছুটে আসতে বাধ্য হবে।